আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনারা যারা আমাদের গত পর্বটি দেখেছেন তারা জানেন আমরা আছি ভোলাতে, আমাদের নিজ গ্রামে। আর এখন এই পড়ন্ত বিকেলে যাচ্ছি লালমোহন। লালমোহন ভোলা জেলার একটি থানা, আর স্বাভাবিকভাবেই এখানে সব কিছু পাওয়া যায়।
কি রে, চা খা, চা মানে ভালো।
চলেন চা খামো।
প্রয়োজনীয় কাজ শেষ করে লালমোহনেই নাস্তা খেতে বসলাম। শহরের সাধারণ রুটি আর মিষ্টি খেতে নয়, বরং খাঁটি মহিষের দুধের মিষ্টি আর গরম গরম রুটি খেতেই বসা। এখানকার দোকানে বিভিন্ন বেকারির আইটেম পাওয়া গেলেও তা খুব স্বল্প সময়ের মাঝেই শেষ হয়ে যায়, কারণ লোকাল চাহিদাই অনেক বেশি।
এই আমারে দাও, তোমার হাতেরটা আমারে দাও, তুমি রিল্যাক্সে পেছনে বসো, কাজ শেষ, যাও।
কাজ শেষে বাড়ি ফেরা। গ্রামে এবার বেশিরভাগ দিনগুলো এমন ব্যস্ততায় কেটেছিল। বাসার সামনের বসার জায়গাটা আস্তে আস্তে সুন্দর হচ্ছে, তবে পরিকল্পনাটা ভিন্ন।
ওই যে নাম কি?
ভাবি, তাহলে কাটাকাটি কিছু করা লাগলে আমার কাছে।
কি সুন্দর চোখে কলপ পালা।
ওই যে বাইর করে, ওই যে ওই যে ওই যে ওই যে মাথা বাইর করে।
এই দুজন হচ্ছে মামুন ভাইয়ের প্রোডাকশন, আর মামুন ভাই হচ্ছে সেজো চাচার ছেলে।
না পা
যত যাই হোক, বাচ্চাকালটাই সবচেয়ে মজার এবং নির্ভেজাল। এই হচ্ছে আমাদের পুকুরঘাট। চারিপাশে গাছপালা আর পাখির কলকাকলিতে এই জায়গাটা বেশ ভালো লাগে।
দেখছো কি সুন্দর, তুমি কি পরছো? ওপরে চাদরও না নাই।
বুঝছেন ভাবি? ও ভাবি, এই তো ঠিক আছে ভাবি, আপনারা জানাই দিলাম, আপনি টাইমটা জানাই দিন। তো
পুকুরের শেষ প্রান্তে ছোট আরও দুইটি পুকুর। এই পুকুরগুলো মূলত মাছের জন্যই তৈরি করা।
আল্লাহ বুঝতে আরাম করতেছে।
আর এগুলো হচ্ছে সেজো চাচার গবাদি পশু।
তোর বাবা কেন ইয়ার কত হয়েছে? এক ঘন্টা পরে নাকি আইবো, এক ঘন্টা সময় লাগবে বলে।
আমার ভাসুর আজ ভোরেই ঢাকা থেকে গ্রামে এসেছে, আর এসেই কাজের অগ্রগতি দেখে আমার দাদি শাশুড়িকে দেখতে আমাদের নিয়ে বের হলো।
ওইখানে কাটবো আর কি, বুঝছো? হ্যাঁ।
তবে দাদি এবার আছে ছোট ফুপুর বাড়ি।
ওই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছোট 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 পালে আপনি বাছুর হইছে কেমনে?
এরা তো উটার বাচ্চা দিছে না।
ও ও লম্বা ছিল বুঝছো, কিন্তু
ওই বাচ্চাটা সুন্দর।
ঠিক পাশেই আমাদের আরেক আত্মীয় থাকে, আর আমাদের দেখেই গাছ থেকে ডাব পেড়ে আপ্যায়ন করলেন।
এটা এত বিপরীত প্রকাশ এটা আমি আগে কই দিলাম না, কালার দেখে খুব পছন্দ হয়েছে,
ও কি ভালো লাগে।
খুব টেস্টি।
নানু রেডি দিয়ে
তুই একটা নে, এটা ভাবি দে।
হ্যাঁ, এটা তো দেখছি, দেখতে সুন্দর, কালার সুন্দর, কালারটা নষ্ট হয় না। আমি তো অফিসে বাজে রেগুলার, বুঝছেন?
এসি সিঙ্গারা। হুম
হ্যাঁ, নিচে সব কিছু সব।
গ্রামে সচরাচর ব্যক্তি মালিকানার পুকুর থেকে মাছ ধরা হয়। প্রয়োজনে অতিরিক্ত মাছ আবার বাজারে বিক্রি করে বাড়তি আয়ের উদ্দেশ্যে।
হুম। শারমিন কি অবস্থা গো?
আজ আমরা সবাই সেজো চাচার বাসায় দাওয়াতে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। বসো।
আরেকটা স্যার
সেজো চাচার ছোট মেয়ে থাকে লক্ষ্মীপুরে। বাচ্চার স্কুল ছুটিতে হাজবেন্ড সহ গ্রামে বেড়াতে এসেছে।
যে পরিমাণ গল্প করে চাচা আমারে পাইলে তো দাদিকে ফাটে সন্তান করলে কত গল্প নাই।
এটা হইলো ওনার ওই যে ওনার জীবনে একটা
হ্যাঁ, স্যান্ডেল পাইতো না।
পরদিন চলে গেলাম ছোট চাচার বাসায়, সেখানেও আজকে দাওয়াত।
কালকে তো মজা ছিল, টের পাই নাই। আজকে
তাহলে আপনি একটু খা ইয়ে করে দেন।
সহ্য হতে পারে না। কাছে বসে আছে, এখানে যাই বসে এক ঘন্টার
আমার কথাটা আমার কথাটা হইলো আন্টি, যদি আটানব্বই এর মধ্যে
এই অত্যাধুনিক জিনিসটা ছোট চাচার, যার পাইলট তিনি নিজেই। খাওয়া দাওয়া শেষে চাচাকে নিয়ে সবাই এদিক ওদিক ঘোরার উদ্দেশ্যে বের হলাম। গ্রাম ব্যাপারটাই অন্যরকম, আর এই অপার সৌন্দর্যে ঘোরাঘুরি কার না ভালো লাগে। এই জায়গাটা হচ্ছে পূর্বের একমাত্র ঢাকা যাওয়ার জন্য লঞ্চ ঘাট, যা আজ শুধুমাত্র মালামাল পরিবহনের কাজে ব্যবহার করা হয়। সরু খালের ভেতর দিয়ে যাত্রীবাহী লঞ্চ আসতে পারে না, তাই।
দেখছো কি সুন্দর।
এই যে খোলা সব।
এরপর চলে গেলাম সাবেক এমপির আবাসস্থল এবং সংলগ্ন পার্কে। জায়গাটা বেশ সুন্দর ছিল। রাতে বাড়ির সবাই মিলে বারবিকিউ পার্টি করলাম। দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের বেশ অনেকগুলো ভিডিও ক্লিপ নষ্ট হয়ে যাওয়ায় অনেক কিছুই দেখানো সম্ভব হচ্ছে না। শীতকাল, তাই পরিবেশ অন্যরকম সুন্দর, যদিও মাঝে মাঝে ঘোলাটে পরিবেশ থাকে।
খোলা করে কোন দিকে আমার জমিনটা
সকালে প্রায় বেশিরভাগ সময় আমাদের নাস্তা ছিল এসব। খুবই মজা ছিল খেতে, বিশেষ করে পরোটাগুলো ছিল অসাধারণ। প্রায় সময় খেয়াল করতাম বাড়ির সামনের এই ডালে একটা মাছরাঙা পাখি আসতো, বেশ লম্বা সময় বসে থেকে চলে যেত।
আজকে পারবে না, মঙ্গলবার থেকে করবে। ওনার ওনার সালিশ আছে দুই দিন, রোববার সোমবার lalmohon।
গ্রামে জমি জমা বর্গা দেওয়ার প্রথা রয়েছে, তাই যারা জমি দেখাশোনা করে তাদের সাথে ঘুরে ফিরে দেখা সব কিছু। এসব কাজ আগে আমার শ্বশুর নিজেই করতেন।
সিটি মাস্টার পর আমরা কিনছি, প্রথম কিনছি দলিল মাস্টারতে।
আমি কখনো বাইরে থাকতে ইয়ে করিনি, যখন যে আমার যেটা বলছে তখন আমি ভাইয়া আজকে ভাই না দশ দিন পরে দিচ্ছি, ভাইয়ের কথা সাথে বাইরে আমি কোনো কথা
না না দেখতো অকটেন
চার পাঁচ দিন ছুটি শেষে আজকে ভাইয়ার ঢাকার ফেরার পালা। তবে আজকেই সকাল থেকে বৃষ্টি, এই শীতের মাঝেও বৃষ্টি, পরিবেশটা অন্যরকম সুন্দর।
হ্যাঁ
দাদির সাথে বিদায় নিয়ে এবং চাচাদের সাথে কুশল বিনিময় করে সবাই চলে যাচ্ছি নানু বাড়ি, কারণ লঞ্চঘাট সেখান থেকে কাছে আর দাওয়াতও ছিল।
তুই ও সেইটা তো কইছে একটু নিচে নামা দিলি।
বেশি ওই বাবু
এই যে ওই তো ক্যামেরা ট্যামেরা লই আইছে। এই যে এই যে ভাইয়া ক্যামেরা লই আইছে, দেখো।
ফুফু বোরকা খোলো কইছেন।
ওই যে
ফুল বুড়া।
দেন না।
নানা বাড়িতে ফল গাছের অভাব নেই, আগে নাকি আরও ছিল।
এ বেটা ঘুর।
না না প্লেট দেন।
দুপুরে সবাই একসাথে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পর ভোলার ঐতিহ্য মহিষের দই খাওয়া। যদিও আপনাদের ভাইয়া ঘোল বানিয়ে আমাকেও দেয়, নিজেও খায়। খেতে কিন্তু বেশ মজার।
ওই যে বাবু গিয়ে দেখা যায় বাবু।
চার্জ নাই।
হ্যাঁ, ফুফু আছে, বাবু আছে।
সজীব
কিসে যা তাহলে, এত লম্বা এটা ছোট করে দেবো।
না কোনো ছোট লাগবে না, এটা এটা হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ যা তোরা যা।
আপনি দাঁড়াইবেন না?
যাই হোক, ভাইয়াকে লঞ্চঘাটে নামিয়ে আমরা চলে গেলাম বাড়িতে।
না ঠিক আছে।
বেশ লম্বা সময় দাওয়াত খেয়েই চলে যাচ্ছিল, তাই কাজের অগ্রগতি তেমন ছিল না। এবার কাজ পুরোদমে চলতে লাগলো।
কাকা লাল শাক।
গ্রামের সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে ফ্রেশ খাবার দাবার আর শাকসবজি।
ওই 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 মামুনের আব্বার লগে ধনিয়া তুলছি, কি সুন্দর লাগে।
আমাদের বাড়ির পাশের জায়গাতেও ধনিয়া পাতা আর পুদিনা পাতার অভাব নেই। আপনাদের ভাইয়া আর আমার শাশুড়ি এবার ক্যাপসিকাম ও সূর্যমুখীর বীজ লাগিয়েছে। আমাদের কাজে ছোট চাচা অনেক সহযোগিতা করেছে, যা অনস্বীকার্য।
ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে তো। হ্যাঁ দিয়ে দি।
আর এই হলো সেজো চাচার ছেলে মামুন ভাই। মাঝে মধ্যেই আড্ডা দিতাম আমরা। পরদিন সকালে আমাদের ছোট পুকুর থেকে মাছ ধরা হলো।
আচ্ছা,
মানে ও ভাঙ্গা উগা ফাঙ্গাস পাইছে খালি বড়ের মধ্যে।
আর ওই শৈল মাছ দুগা বড়ই।
আর শরীর হয়।
অনেক মাছ আইছে।
ইগে তো
প্রায় সব ধরনের মাছই ছিল, যা সবার মাঝে ভাগ করে দিয়ে নিজেরাও তাজা তাজা খেলাম। আর এই হচ্ছে নিপু আপা, আমার মেজো চাচা শ্বশুরের মেয়ে, থাকে চট্টগ্রামের বন্দরে। এবারই বাড়ির সব দেবর ননদ একসাথে গ্রামে, তাই আমরা চিন্তা করলাম একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু পিকনিকের মতো করে। তাই সকাল সকাল আপনাদের ভাইয়া গেল বাজারে। বাড়ির সবাই মিলে উঠোনে রান্না করে খাবার সব বাসায় পাঠিয়ে দিলাম আর নিজেরাও খেলাম।
সালাদ টালাদ নেন।
এদিকে কাজ প্রায় অনেকটুকুই এগোচ্ছে।
আবার ইংলিশ করে বেশি, আর তুই ক্লিয়ার লইলে তোর ভালো হইতো।
এক্সটেন্ডেড বারান্দা, রান্নাঘর এবং বাড়ির সামনের অংশের টর্ক প্রায় সবই হয়ে এসেছিল। সাথে সিঁড়ির ওপরের অংশে এসএসের গ্রিল।
সামনে বসার অংশটি অনেক সময় নিয়েছিল, কিন্তু পরিকল্পনা অনুযায়ী হচ্ছিল, তাই সিঁড়ি দেয়া হচ্ছে।
এই ওটা দোষ গাছ আনি ওই না মা মামুনের বলাই না।
তুমি আম্মুরে বলছো?
টাইলস পছন্দ করে নিয়ে আসা হলো। এদিকে দুই ইউনিটের মিটার আলাদা করা হলো। ইলেকট্রিক লাইনগুলো ভালো করে বসানো হলো, সাথে টাইলসের কাজও শুরু হলো। সময় করে নিজেরা বিরিয়ানি রান্না করে খেলাম। হাজার হোক, বিরিয়ানি শহরের মানুষ। এদিকে আপনাদের ভাইয়া ভুঁড়ি কমানোর মেডিসিন হিসেবে রাতে মামুন ভাইয়ের সাথে ব্যাডমিন্টন খেলতে যেত। আর সন্ধ্যার পর আমি, আপনাদের ভাইয়া আর আমার শাশুড়ি প্রায় প্রতিদিন লালমোহন যেতাম, সেখানকার চিকেন চাপ, নান আর চা পান খেতে। খুব সুন্দর সময় কাটত। যদিও সেদিন গিয়েছিলাম ভাসুর আর ভাবিকে নিয়ে। যাই হোক, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে অন্য পর্বে।